দিন পেরিয়ে গেছে। আজকালকার এই চঞ্চল পরিবর্তনশীল যুগে একজন মানুষ চলে গেলে তারপরেই মানুষ তার কথা ভুলে যায়। আর যারা বড় নেতৃস্থানীয় ব্যক্তি, মহান ব্যক্তি, তাদেরও অনেক সময়, বিশেষ করে রাজনৈতিক নেতাদের ক্ষেত্রে, তার দল হয়তো তাকে অনেকদিন স্মরণ করেন, কিন্তু পাড়ায় পাড়ায়, ক্লাবে ক্লাবে, আমাদের মতন এই সমস্ত মর্নিং অ্যাসোসিয়েশন, এটা আমরা একটা অরাজনৈতিক সংগঠন, সেখানে একজন মুখ্যমন্ত্রীকে মৃত্যু এতদিন বাদেও, একজন বিখ্যাত রাজনৈতিক নেতার মৃত্যুর এতদিন বাদেও তাকে যে স্মরণ করা হচ্ছে, এটা আমার মনে হয়
বিরল ঘটনা।
বিরল ঘটনা। আমাদের বাংলার ইতিহাসে রাজনৈতিক বড় বড় নেতা এবং মুখ্যমন্ত্রী, বিখ্যাত মুখ্যমন্ত্রী, জনপ্রিয় মুখ্যমন্ত্রীর অভাব আছে এটা বলা যায় না, কিন্তু বিধানচন্দ্র রায়কে দলমত নির্বিশেষে সাধারণ মানুষ যেভাবে তাদের শ্রদ্ধা জানিয়ে আসছেন, সেটা একটি প্রায় অবিস্মরণীয় ঘটনা। আর হবে নাই বা কেন? একজন রাজনৈতিক নেতা যে গুণাবলীগুলো অবশ্যই থাকা দরকার বলে আমরা মনে করি, একটা সততা, তার কর্মোদ্যোগ, তার মানসিকতা, সেগুলো পূর্ণ মাত্রায় আমাদের বিধানচন্দ্র রায়ের মধ্যে উপস্থিত ছিল। এবং আমরা মনে করি যে উনি হচ্ছেন পশ্চিমবাংলার প্রকৃত রূপকার। তার মানে কি অন্যান্য মুখ্যমন্ত্রীরা কিছু করেননি? অবশ্যই করেছেন, কিন্তু প্রকৃত রূপকার বলতে তার সময়ের যে উন্নতির যে ইতিহাস, সেই ইতিহাসের কথা পরিপ্রেক্ষিত যদি বিবেচনা করি, কারণ অনেক ইনফ্রাস্ট্রাকচার কম ছিল, সেই অবস্থায় তিনি যে ভাবনাটা ভেবেছিলেন।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। কেনাকাটার সঙ্গে গাড়ি সাজানো সম্পূর্ণ ফ্রি। ঠিকানা ঘোড়দৌড়চটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।
হ্যাঁ, আজকে কাদের পক্ষ থেকে কি করা হলো কর্মসূচিটা?
আমাদের বর্ধমানে বর্ধমান লায়ন্স ক্লাব অফ ওয়েস্টের পক্ষ থেকে আজকে ডক্টরস ডে হিসাবে পালন করার জন্য আমাদের তারাবাগ মোড়ে বিধান রায়ের মর্মর মূর্তিতে আমরা আজকে লায়ন্স ক্লাবের হয়ে একসাথেই মাল্যদানের প্রোগ্রাম অনুষ্ঠিত করলাম।
আমার নামটা একটু বলুন।
আমার নাম বিপুল দাস।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture, Bardhaman furniture.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘোড়দৌড়চটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট।